আছে রেডি হয় নাই ভাই রেডি হয় একটা দেখা দেখাবেন এবং কিচ্ছু বলবে না কিচ্ছু কিছু শান্তি একদম শান্তি যে কোনো মা বোন দন করে খাইতে পারবে যে কোনো মা বোন চলেন যে গাড়িটা দর্শক কালেকশন করেছে দর্শক দেখাই আমরা হ্যাঁ দেখেন

দুই বেলা দুধ কেন পাচ্ছেন আপনি দুই বেলাতে বিশ লিটার গ্যারান্টি দেবো বিশ গ্যারান্টি সারা বাসায় সাত দিন ধরে থাকবে বিশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে বিশ লিটার দুধ বহন করে নিয়ে যাবে চাটানি বড় বড় মা বোন কিচ্ছু বলবে না কিচ্ছু বলবে কিচ্ছু পারবে না কিচ্ছু বলবে যে কোনো দর্শক বন্ধু আপনার বাসায় আসবে সাত দিনবার থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে বুঝে নিয়ে যাবে কিচ্ছু বলবে না দেখেন দেখায় বললেন দুধের গানটি কেমন দিলেন বিশ লিটার মার্শাল অনেক সুন্দর দুই পারে ঘুরে ফেরা দেখেন মজাটা দেখে দর্শকদের মজাটা দেখেন অনেক বিগ সাইজের একই লেভেল আছে

বাচ্চার সব দাম কেমন দাম লক্ষ ষাট হাজার ভাই দুই লক্ষ ষাট হাজার দুধ বিশ লিটার দুধ সাত দিন পরে থেকে দর্শক বন্ধু মাথা দর্শক দেখায় আমরা দর্শক একদম পরিপূর্ণ সুস্থ সব পরিপূর্ণ সুস্থ দুই লক্ষ কত বললেন দাম দুই লক্ষ ষাট হাজার লক্ষ টাকা বিশ লিটার দুধ লিটার দুধ একটা দেখাবেন আজকে একটাই দেখাবো ভাই গাবিটা তো দর্শক দেখালাম আমরা আপনার ঠিকানা পয়সা রাখবো বলে দিয়ে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাটুল বেদবাড়িয়া গ্রামের বাসা জি দর্শক গাবিটা কিনবে কিভাবে দর্শক বাসায় আসবে দেখবে তারপরে সে হচ্ছে গা কিনে নিয়ে যেতে পারবে জি আপনার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে হ্যাঁ ইনশাআল্লাহ থাকা খাওয়ার ব্যবস্থা আছে তার সে তার নিজের রাখাল নিয়ে সে নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে হ্যাঁ সে নিজের হাতে দহন করে বুঝে নিয়ে তারপর গা যাবে যে আমরা বলি ভাই অনলাইন থেকে গাবি কিনা দরকার না সরাসরি আসেন হ্যাঁ সরাসরি আসতে হবে সরাসরি খামারে আসেন গাবিটা দেখেন নিজের চোখে দেখে দুধ দহন করে বুঝে নিয়ে যান বুঝে নিয়ে যান টা লেখা এই নাম্বারে ঠিক আছে গরু কেনার সময় আপনার নিজ দেখতে গরু কিনুন অনথায় কর্তৃপক্ষ দায় থাকবে না আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল